আমি একটা জিনিস বুঝি না, এনিমি কেন ইমোট দেয়, মানে ইমোট দিয়ে ওরা কি মজা পায়। এইখানে দেখো আমরা সোজাসুজি উপরে উঠতেছিলাম, মানে একটা গ্রেনেডই কিন্তু আমরা তিনটা প্লেয়ার জয় বাংলা হয়ে গেছি। মানে বুঝতে পারতেছো কি সুন্দর একটা গ্রেনেডিং করছে। তো এখানে এই নেডারের প্রশংসা কিন্তু আমরা সবাই মিলে করতেছিলাম, যেহেতু ভাই এক গ্রেনেডে আমরা তিনজন ডাউন হয়েছি, তো আমরা বলতেছিলাম অনেক ভালো গ্রেনেডিং করছে, প্লাস ওর একটা ভিডিও হয়ে গেছে। কিন্তু কথা এটা না, কথা হইলো আমি ইমোটের কথা কেন বললাম সেইটা তোমাদেরকে দেখাইতেছি একটু পরেই।
ठीक है।
এখানে যদি সবার আগে তোমরা লক্ষ্য করো রাউন্ড কয়টা, এখানে কিন্তু দুইটা রাউন্ড শেষ, একটা ওরা জিতছে আর একটা আমরা না। এখানে কিন্তু তিন নাম্বার রাউন্ড চলেন, গ্রেনেড দিয়ে কিন্তু আবার তন্ন বেড়ে ডাউন করেছে। যাক এটা বড় কথা না। তো এই পাশ থেকে একটা এনিমা সেটাতে মারার চেষ্টা করি, বাট পারি না, ও কিন্তু আমার এখানে ডাউন করে দেয়। এন্ড ডাউন করার পর আমরা যে তিন, আমাদের মোট তিনটা প্লেয়ারে কিন্তু ওরা মাইরা দিচ্ছেন। লাস্টে থাকে রাহাত ভাই, রাহাত ভাইরও কিন্তু ওই পাশ থেকে গিয়ে দৌড়ায় ওরা মাইরা দেন। দেখো এখানে কিন্তু ওরা দুই রাউন্ড জিততে গেছে। তো দুই রাউন্ড জিতে গেছে, এটাও বড় কথা না। বড় কথা হলো এখানে চার নাম্বার রাউন্ডে কি হয় দেখো, ওরা কিন্তু একদম হোল্ড করতেছিলেন, আমি কিন্তু এখানে যে ওপেনলি রাশ মেরে দেন, রাশ মেরে এখানে বটার মতো ডাউন হয়ে যায়। অ্যান্ড ডাউন হওয়ার পর আমি আমার টিমমেটদের দিকে চিল্লিয়ে থাকেন। এইখানে দেখো এই মেয়ে আমার ভাই ইমোট দেওয়া শুরু করেছে, তাও আবার দেখো ভাই আবার এসে এখানে কিন্তু আবার আমার ইমোট দেওয়া শুরু করছে। মানে কি একটা অবস্থা, এটা কোনো কথা ভাই? এখানে কিন্তু ওদেরকে না কোনো ইমোট টিমোট দেওয়া হয়েছে না কিছু দেওয়া হয়েছে, মানে দুই রাউন্ড জিততেই নিজেদেরকে অনেক বেশি প্রো মনে করতেছে। তো এখানে ফাইনালি আমরা দেখো টানা তিন রাউন্ড কিন্তু এখানে হাইরা যান, হাইরা যাওয়ার পর হয়ে যায় আমাদের লাস্ট রাউন্ড। মানে এই রাউন্ড যদি আমরা হারি তাহলে একদম শেষ।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
তারপর এখানে মাথা নষ্ট মনে কষ্ট না টিমমেটদেরকে বলতে থাকি ভাই যেমনি হোক এই ম্যাচ আমাদের জিততে হবে, যেমনি হোক ভাই কড়া লেভেলের একটা কামব্যাক আমাদের দিতে হবে। তো এইখান থেকে পুরো গেম প্লেটা তোমরা ইন গেমে দেখো, আর কি মনে হয় তোমাদের কাছে এই ম্যাচটিকে আমরা ভুইয়া করতে পারছিলাম, মানে ইমোটের বদলে গেমরা নিতে পারছিলাম নাকি, এইটাই দেখো ভাই। আগুন টাগুন তো নাই, ওই তিন টোকেন দেখিনো।
কি খেলতাছিস তোরা? ও গ্রেনেডের কাছে রিমোরে নিতেছি গা।
আমি ভাই ভালো খেলছি ভাই, আমি সবাই ড্যামেজ ম্যামেজ দিচ্ছি, নকও দিচ্ছি।
আরে গ্রেনেডে কিচ্ছু হয় না এই রাউন্ড, আদাই আদাই রাখা।
এই রাউন্ড তো গ্রেনেডের কিছু হয় না কা। বললাম প্রথম দুইটা রাউন্ড তো গ্রেনেডে গেল।
আমি তো আমি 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 দুবার নক দিচ্ছি হয়ে গেছে।
এই দেখ, আরে শালা কি এত দূরের থেকে গ্রেনেড মেরে দিছে কেমনে?
আরে ক্যারেক্টার নিয়ে থাকে ভাই।
আবার মারলে, আবার মারছে।
আবার কোন এনিমিটি আছে খেয়াল রেখো। ওটার ফিনিশ দাও, ওটার ফিনিশ দাও। কি রে ভাই, কখন আসছে এটা?
আরে এটা মারে তার রেডে মারে কি রে ভাই?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, এটা রাউন্ড বের করো।
যা ভাই যা।
আব্বা কেডা দেখ, আব্বা আব্বা।
একটু ভালো খেলছে। এই স্টিক ভাঙা যাবে না, স্টিক ভাঙা যাবে না, কেয়ারফুল কেয়ারফুল।
আরে একটু লয়ে যান তো।
এখানে ড্যামেজ দিতে যেতেছে ভাই, অনেক কিল হচ্ছে না, স্টিক ভাঙা যাবে।
আঙ্গু একটু লেট করে দেওয়া দরকার।
Resources here.
ওরা গ্রেনেড যেহেতু প্রথমে মারতেছে, ওরা ওরা গিয়ে গ্রেনেড মারবো।
ওরা পরেও মারবো গ্রেনেড, সমস্যা
অগো গ্রেনেডটা জাস্ট, অগো গ্রেনেডটা শেষ করো ব্যাস।
বাকি ওগো সামনে দিয়ে যায় কাভার কভার দেয় গ্রেনেডটা ওগো নষ্ট করে ফেলো, কিন্তু ময়ূর না তোমরা, ঠিক?
হ্যাঁ,
এবার আমি ব্যাকআপ দিব নি, পিছন থেকে ব্যাকআপ দিব।
যাইতেছে যাইতেছে।
আমাকে আগুনও নষ্ট করা যাবে না।
হ্যাঁ আগুন পরে মারবা লাস্টে।
অগো দুইজনে গ্রেনেড করো বুঝছো?
গ্রেনেড মারো, গ্রেনেড মারো, গ্রেনেড মারো, গ্রেনেড করবো এই জায়গা দিয়ে।
আগুন মারো, গ্রেনেড করুক, আগুনটা মারো না। হয়তো চাপো, শেষ, একটা শেষ।
হ্যাঁ আরেকটা শেষ, দুইটা গেছে মনে হয়।
এই যে পাশ যাইছে, এই পাশ যাইছে,
বারো করে এক এক করে ধর।
এই ব্লকের পিছনে একটা বয়ে রয়েছে। এই ভাই এনে কতগুলা এক এক করে কেমন ধরবো ভাই?
এই পাশ গেছে।
কি রে ভাই তোমরা কোন এইদিকে চলে আসো চারটায়। এমএলটি আছে ওগুলো মারো।
দুটো ডাউন, দুটো ডাউন, দুটো ডাউন, দুটো ডাউন,
এক কি ও কি ও কি নাই ও কাছে?
তন্ন ভাই, তন্ন ভাই দেখা, এক সেকেন্ডের লেগে আমার ধরো।
ধরো ধরো ধরলে কি হয়ে যাবে? এগিয়ে ধরো।
দুটো ডাউন, ওটা আবার দিয়ে দিল।
খাবার যাও, খাবার যাও তোমরা ভাই, তোমাকে তো আদি তোমাকে তো
দেখ হিল দেখ, হিল দেখ।
লাশ বান্দা।
লাল বান্দা ভাই, এখানে
দুজন মিলা দুজন মিলা দুজন মিলা দুজন মিলা দুজন মিলা সুন্দর। ও করা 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 ভাই, তোমরা কি খেলো কত দিনই?
চাপ শালা। ওপি তন্ন ভাই ম্যাচে এস মারছে, আমি গেছে মারছে। এবার রাহাত বে মারো।
আমি তিনবার ডাউন দিছি ভাই, তিনবার ডাউন দিছি তো সব কিছু।
তোমরা এটা কি খেলো কত দিনই? বাজে খেলা দাও। চারটা মিলা চলে আসে আমার ক্লোজে, তোমরা তাহলে কি করো?
আমরা ঘুরছি না, তুমি তো অনেক খারাপ।
এই যে করলাম তো চারটা, তোমার তোমার মিলা, তোমার কাছে চারটা মিলাইছে, চারটা আমরা মেরা দিই।
তা আমি তো একজনকে ব্যাকআপ দিয়ে রাখছিলাম না, চারটা চলে আসে কেমন স্পট করার পরে তোমাকে সামনে দিয়ে পিছনে
এই পিএইচপি সব মারো, এই PHP সব মারো।
Conversion for everybody. Need equipment.
এটা দেন তো, আমার তো মরে গেছি, আমার কাছে কিছু নাই।
Speed boost for everybody.
তোর গান টান লাগলে ক, গান টান লাগলেও ক, যা
আরে
গান লাগলে তো
লাগবো।
সব আছে, সব আছে,
ওর কাছেও টাকা আছে, টাকা তো প্রচুর আছে।
Heading to supply point.
সব আছে।
আডো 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 আডো, বাম দিক দিয়ে ঢুকো। অগো গ্রেনেডটা জাস্ট নষ্ট করো, ওরা শেষ ভাই। আমাকে বুইয়া স্টিক ভাই ষাটটা ভাই, নষ্ট করে যাবে না।
লাস্ট হ্যাঁ নষ্ট করা যেত না।
এই যে এই যে গ্রেনেড
গ্রেনেড মারতে, গ্রেনেড মারতে
ওপি
একটা শেষ,
কতগুলা গ্রেনেড?
শেষ। চাপ, এই সাইড ত্যাগ করো।
দাঁড়াও,
ওই যে ওই যে ওরা ওরা হনো এই তিনটা গ্রেনেড মারতেছে।
ওই যে ওই যে তো ওই
যাও না যাও না ভাই, যাও না যাও না।
একটা ডাউন
ড্যামেজ ড্যামেজ সব।
আর
সবাই সবাই, last player, last player, last player, last player.
চল নিকাল
সবাই
ভাইয়া শেষ যা।
নিকাল বোকা চোদা।
ওই ভাই
ভাই।
আব্বা কেডা দেখ বেটা, আব্বা কেডা।
রিজনের প্লেয়ার হলো মাইনাস রিজনটা আছে না।
রেডি দাও। রিজন শো করে ভাই, রিজন শো করে শালার বুক।
রেডি দাও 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 রেডি রেডি ভাই।
রেডি দাও না কে?
আরেকটু হইলে আমাদের স্ট্যাকটা কিন্তু স্টিকটা কিন্তু চলে যেত।
এই আমি মনে আমি আমি ওই গেছি, আমিও মাস্টার উঠে গিয়েছি,
সাব্বাস।
আমিও মাস্টার উঠে গিয়েছি।
আরেকটু হইলে আমাদের স্টিক গায়েব হয়ে যেত ভাই, বাট আমাদের স্টিক।
খতম।